বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের গ্রামের বাড়িতে আমরা আছি এই মুহূর্তে এবং আপনারা দেখতে পাচ্ছেন কিছু পেশেন্ট আছে সকাল থেকেই পেশেন্ট।
নাম কি?
যদিও আমাদের পিতা এই মুহূর্তে পিতার যে পারলৌকিক ক্রিয়া সম্পাদনের জন্য আমরা গ্রামে আছি এবং আমার ভাই ডক্টর বাসুদেব কুমার সাহা বিশিষ্ট ইএনটি সার্জন তিনিও আছেন।
বাবার নাম কি? তোমার আব্বার নাম কি?
তো এখানে আমাদের গ্রামে প্রতিদিন ডক্টর বাসুদেব সাহা গ্রামে আছেন এই কথা শুনে প্রতিদিন শত শত পেশেন্ট তারা আসছেন সকাল, বিকেল এবং সন্ধ্যায়।
ওর আব্বু কে? তোমার লো বোন।
দেখুন আমাদের যে অভিসন্ন অনুষ্ঠান সেটি হয়েছে, ডক্টর বাসুদেব সাহা অভিসন্ন অনুষ্ঠান শেষ করার পরেই রোগী দেখতে শুরু করেছে।
তোমার বোন হয়তো ছোট না, তারপরেও ও
নাক কান গলার রোগী এখানে দেখতে পাচ্ছেন।
কানের যে শ্রবণ ক্ষমতা আছে না, এই দুটো ডাউন আছে।
আমাদের এটা গ্রামের বাড়ি, দেখুন।
হ্যাঁ, যাদের কানের মানে শ্রবণ ক্ষমতা থাকে না তারা কানে শুনতে পারে না, আর মুখে কথা আসে হচ্ছে ব্রেনে যখন মানুষ শুনতে পায়, শোনার পর শব্দগুলো ব্রেনের যে সেন্টার আছে সেই সেন্টারে জমা থাকে এবং এরপর আমরা মুখ দিয়ে কথা বলি।
হ্যাঁ, ডক্টর বাসুদেব কুমার সাহা ট্রিটমেন্ট দিচ্ছেন। দেখুন বন্ধুরা, এই মেয়েটির সমস্যা, তার কানে প্রবলেম দেখতে পাচ্ছেন। এই যে কিছু পেশেন্ট আছে, হ্যাঁ দেখুন দেখুন পেশেন্টদের দেখতে পাচ্ছেন বন্ধুরা। দেখুন দেখুন বন্ধুরা, এটা হচ্ছে আমাদের গ্রামের বাড়িতে দেখতে পাচ্ছেন এসেছি। আপনারা জানেন যে গত শুক্রবার 28শে মার্চ আমাদের বাবা চিকিৎসাধীন অবস্থায় তিনি ঢাকা সেন্ট্রাল পুলিশ হসপিটালে মৃত্যুবরণ করেছেন।
অর্থাৎ তার যে মগজের ভেতরে কোনো শব্দ ঢুকে না। কথা বোঝা গেল? ঢুকে না কেন? কারণ তার যে শ্রবণের যে মেশিন, সেই মেশিনটা ভিতরে, হ্যাঁ, ইন্টারনাল ইয়ার বলি, ওইটা ইনঅ্যাক্টিভ।
তার পারলৌকিক ক্রিয়া সম্পাদনের জন্য আমরা এই মুহূর্তে গ্রামের বাড়িতে অবস্থান করছি।
তো ইনঅ্যাক্টিভ যদি থাকে সেটাকে অ্যাক্টিভ করার দরকার।
দেখতে পাচ্ছেন, তারই ফলশ্রুতিতে আমাদের ভাই ডাক্তার বাসুদেব কুমার সাহা তিনি পেশেন্ট দেখছেন।
এই অ্যাক্টিভ বিভিন্নভাবে করা যায়। যাদের জন্মগত শ্রবণ ত্রুটি থাকে তাদের ককলিয়ার ইমপ্লান্ট নামক একটা কৃত্রিম মেশিন ভিতরে বসায় দেওয়া হয়।
তিনি তার যে কিছুটা সামাজিক যে দায়িত্ব সেটি পালন করছেন এবং
সেটা তো সময় 5 বছর লাগে। এইটা 5 বছর বয়স পর্যন্ত সবচেয়ে গোল্ডেন টাইম।
এটি হচ্ছে মানবিকতা।
ওর বয়স কত?
দেখুন, আজ আমাদের বাবা নেই, আমরা
হ্যাঁ, ছেলের বয়স।
আজ অনেক
18-20 এরকম।
মনোকষ্টে আছি, তারপরেও দেখছে ডক্টর বাসুদেব সাহা রোগী দেখছেন।
আচ্ছা, এখন ওরে একটা কাজ করতে হবে, ঢাকায় নিয়ে প্রথমে ওর কান চেক আপ করতে হবে।
দেখুন, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই দেখুন,
কান চেক আপ করার পর শ্রবণটা অ্যাসেস করতে হবে, কোন জায়গায় ওর ত্রুটি সেটা খুঁজে বের করতে হবে, খুঁজে বের করে সে অনুযায়ী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে।
দেখতে পাচ্ছেন, এই দেখুন, দেখুন বন্ধুরা, সকলে আছে। আমার ছোট ভাই জয়দেবকে দেখতে পাচ্ছেন। হ্যাঁ দেখুন, আমি একটু আমার বাবার যে সমাধি দিয়েছি সেটি একটু দেখাতে চাচ্ছি বন্ধুরা।
এবং একটা জিনিস ভালো, ও যে কথাগুলো বলতেছে না, ও কিন্তু শুনে বলতেছে না, ও হচ্ছে যে মুখ আছে না, এই মুখের
অবশ্যই আপনারা আমার এই প্রয়াত পিতার সমাধি আপনারা দর্শন করবেন এবং বাবার আত্মার, বিদেহী আত্মার অবশ্যই শান্তি কামনা করবেন। দেখুন, এই হচ্ছে আমার বাবার সমাধি। এখানে বাবাকে মূলত রেখেছি। এই দেখুন, এখানে, এটা আমার গ্রামের বাড়িতে। আর 2022 সালের যে 18ই জুলাই আমাদের মা যে পরলোক গমন করেছেন, ঠিক তারও আমরা মৃতদেহটাকে সমাধিস্থ করেছি। এটি হচ্ছে আমার মায়ের সমাধি, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এবং ঠিক মায়ের পাশেই এটি হচ্ছে বাবার সমাধি। আমাদের বাবা গত 28শে মার্চ সকাল 6টা 20 মিনিটে তিনি আমাদের এই পৃথিবীর মায়া মমতা ছেড়ে ত্যাগ করে তিনি ইহলোকের সকল মায়া মমতা ত্যাগ করে পরলোক গমন করেছেন। বাবার আত্মার শান্তি কামনা করে অবশ্যই সকলে আপনারা প্রার্থনা করবেন। আমি দেখাচ্ছি, দেখুন বন্ধুরা, আমার বাবার যে সমাধি স্থল সেটা দেখতে পেলেন। এখানে আমরা সকলেই সব ভাইরা এবং ভাইয়ের স্ত্রী যারা আছেন সকলেই আমরা অবস্থান করছি গ্রামের বাড়িতে। আমার বাবার যে শ্রাদ্ধ অনুষ্ঠান সেটি হবে হচ্ছে আগামী শনিবার 12 তারিখ এবং রবিবার 13ই এপ্রিল যে আমাদের শ্রাদ্ধ অনুষ্ঠান উত্তর যে একটি মধ্যাহ্ন ভোজের আয়োজন করা হয়েছে, সেখানে আপনারা সকলেই নিমন্ত্রিত আসবেন। এবং রাতের বেলা ওই দিনই রাতের বেলা রামায়ণ গানেরও আয়োজন করা হয়েছে। বন্ধুরা আপনারা আশীর্বাদ করবেন। দেখতে পাচ্ছেন আমার মায়ের একটা ছবি দেখতে পাচ্ছেন। মার 2022 সালের 18ই জুলাই মা আমাদের ছেড়ে চলে গিয়েছেন, বাবাও চলে গেলেন। এখন আমরা এতিম হয়ে গেলাম, অভিভাবক শূন্য হয়ে গেলাম আমি। বন্ধুরা আশীর্বাদ করবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে অবিসন্ন রান্না করা হয়। ঠিক অবিসন্ন রান্নার যে জায়গাটি আমি দেখালাম বন্ধুরা দেখতে পাচ্ছেন। এখানে আমাদের ধর্ম অনুযায়ী রীতি অনুযায়ী প্রতিদিন মালসা জ্বালাতে হয়। 4টি চুলা আছে, এটি আমি এখানে রান্না করি এবং এখানে আমার ডক্টর ভাই রান্না করেন। ওই চুলাতে দেখতে পাচ্ছেন এখানে আমার মেঝো ভাই রান্না করেন এবং এটি হচ্ছে আমার ছোট ভাইয়ের যে রান্না করার জায়গা, দেখতে পাচ্ছেন চুলা। এটি হচ্ছে আমাদের মধ্যে এটি পালন করতে হয়, একটা রীতি, একটা রেওয়াজ আছে। প্রতিদিন একবার শুধুমাত্র আতপ চালের যে রান্না, আতপ চালের এক সিদ্ধ, এটা সারাদিনে একবার খেতে হয়। এটি একটি রেওয়াজ আমাদের ধর্মের। আপনারা এবং এই যে জায়গাটি একটু দেখতে পাচ্ছেন, এখানে আমার বাবাকে ঢাকা থেকে এনে বাবার যে মৃতদেহ সেটি এনে এখানে তার পা ধুয়ে দেওয়া হয়েছিল। সেই পা ধোয়ানোর জায়গাটি দেখাচ্ছি বন্ধুরা। এখানে প্রতিদিন আমাদের ফুল এবং তুলসী দিতে হয়, ফুল দিতে হয়, ফুল এবং জল দিতে হয়। দেখতে পাচ্ছেন বন্ধুরা।
আমাদের কিছু রেওয়াজের কথা বললাম, কিছু সিস্টেমের কথা বললাম বন্ধুরা, কিছু নিয়মের কথা বললাম, এটি মানতে হয়, এটি নিয়ম। তো আপনারা আবারও দেখাচ্ছি, দেখুন বন্ধুরা, রোগী আছে, হ্যাঁ, দলে দলে রোগী আসছে, চিকিৎসা সেবা গ্রহণ করে আবার যাচ্ছে। বন্ধুরা আশীর্বাদ করবেন আমার বাবার জন্য। Thank you, thank you so much for watching this video.